যার গেল তার চলেই গেল যার গেল তার চলেই গেল অনেকেরই বয়েই গেল ছবি তোলা তার জন্য লড়াই হবে লড়াই শুরু মুখোশ মানুষ মুখোশ খুলে খেলার মাঠে খেলা হবে লড়াই করে এই অভয়া ঠিক বিচার পাবে বিচার ওকে পেতেই হবে কিন্তু আমার মনে হয় জুনিয়র ডাক্তাররা তাদের প্রতিবাদ চালাচ্ছেন ঠিকই কিন্তু তারা তাদের কর্মটাকে বাদ দিয়ে নয় তারা এমন করছেন না যে কোনো রোগী এলে তাকে ফেরত পাঠিয়ে দিচ্ছেন আমি নিজে ট্রিটমেন্টের জন্য দুবার আর্জি করে গিয়েছিলাম এর মধ্যেই এবং আমি চিকিৎসা পেয়েছি সুতরাং একদিকে যেরকম ডাক্তাররা চিকিৎসা চালাচ্ছেন সেরকম তারা প্রতিবাদ চালাচ্ছেন এবং এই প্রতিবাদ আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে গ্রামগঞ্জ থেকে শুরু করে কলকাতার থেকে শুরু করে উত্তরবঙ্গ থেকে শুরু করে সমস্ত জায়গায় আমাদের এই ধর্ষণের বিরুদ্ধে এই প্রতিবাদ চলছে একজন যখন ধর্ষিতা হয় সে শুধু একবার ধর্ষিতা হয় না বন্ধু তাকে বারে বারে তাকে হয় তাকে কোটে তোলা হয় তার বাবা মাকে প্রশ্ন করা হয় মিডিয়ার সামনে তাকে প্রশ্ন করা হয় আর ঘন্টা খানেকের চ্যানেলে তাকে বসিয়ে প্রশ্ন করা হয় আপনাকে যখন ধর্ষিত হচ্ছিল তখন আপনার কি রকম অনুভব হচ্ছিল কোটা তাকে হাজার বার হাজার তা উৎসাহী চোখের সামনে তাকে প্রশ্ন করা হয় কেন আপনি বাধা দিলেন না কতজন ছিল কোথায় কোথায় স্পর্শ করেছিল একজন মেয়ে সেটা হবার পর সে যদি মারা যায় সে যদি মারা যায় তাহলে তো মিটে যায় চোখের জলও একদিন শুকিয়ে যায় বাবা মাও একদিন ভুলে যায় আত্মীয় পরিবার পরিজন ভুলে যায় কিন্তু যে মেয়েটি বেঁচে যায় ওই ক্ষত বিক্ষত শরীর নিয়ে তাকে প্রতি সামনে ক্ষত হতে হয় সোসাইটির সামনে ক্ষত হতে হয় আজকে যদি এখন এখানে যদি বা কোটের কোন প্রান্তরে সেই রকম ধর্ষিতা মেয়েকে যদি নিয়ে যাওয়া হয় এই দেখ দেখ ওই মেয়েটার সাথে এরকম ঘটনা ঘটেছে এই দেখ দেখ ওই মেয়েটা তাকে দেখতে ঝাঁপিয়ে পড়বে কিন্তু কিন্তু অপরাধী যে করেছে যে নোংরা অপরাধ করেছে তাকে বাঁচানোর জন্য একুশটা বড় বড় লইয়ার দাঁড়িয়ে যাবে 21টা কেন 41টা বড় বড় লয়্যার দাঁড়িয়ে যাবে এবং ভাবদে লজ্জা করে একজন মহিলা হিসাবে বলছি ওই 21টা লয়য়ারের দলে কিন্তু 11 জন মহিলাও রয়েছে ভাবদে লজ্জা করে তাই সোসাইটি পাল্টাতে হবে শুধুমাত্র মোমবাতি মিছিল করলে হবে না এই সমাজকে পাল্টাতে হবে এই সমাজের দৃষ্টিভঙ্গিকে পাল্টাতে হবে এই পরিবারে একবার জিজ্ঞাসা করবেন তো এরকম কোনো ঘটনা তাদের সাথে কোনদিন ঘটেছিল কিনা পরিবারের মধ্যে হোক পরিবারের বাইরে হোক স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে অফিসে আদালতে কোনো না কোনো সময় বাসে ট্রামে মেট্রোর মধ্যে তাকে অশ্লীল ভাবে ছোঁয়া হয়েছিল কিনা অশ্লীল কোন কথা বলা হয়েছিল কিনা এগুলো কি ধর্ষণের থেকে কোনো অংশে কম বন্ধু আজকে আমরা আরজি জন্য বিচার চাইতে ধর্মতলায় এসেছি আমরা গ্রামেগঞ্জে আন্দোলন করছি মিছিলের পর মিছিল রাত জাগো ভোর জাগো দুপুর জাগো সবকিছু করছি কিন্তু মানসিকতাটা তো বাড়ি থেকেই চেঞ্জ করতে হবে বন্ধু আমরা বলি কি একটু মানিয়ে নাও মেয়েদের বলি চেপে যাও সমাজে বদনাম হবে মেয়েদের বলি তোমরা একটু মানিয়ে নাও না শ্বশুর বাড়িতে বলবে শাশুড়ি না না এই কথা বৌমা বলো না আমাদের পরিবারের বদনাম হয়ে যাবে অপমান হবে বলো না থানা পুলিশে গেলে কমপ্লেন লেখাতে গেলে সে প্রথম কথা কমপ্লেন লিখবে না দ্বিতীয় কথা যদি জবরদস্তি কমপ্লেন লেখানো হয় তখন থানাতে বলবে আরে বসিয়ে একটু রফা করে নিন না আপোসে একটু মিডমাট করে নিন না কি দরকার মেয়েটা তো ক্যারিয়ার নষ্ট হয়ে যাবে কি দরকার এত এগুলো বাড়িয়ে চাড়িয়ে আরে আপনারাও না এমন বাড়িয়ে চাড়িয়ে বিষয়টাকে বসে একটু মিডমাট করে দিন না আমরাই তো মিডমাট করে দিতে পারি তাহলে বলুন তো একটা মেয়ে বিচার চাইতে কার কাছে যাবে কার কাছে যাবে বিচার চাইতে আর যদি ওই রকম কপিল বলের মতো যদি বড় বড় উকিল যদি দাঁড়িয়ে যায় তার মধ্যে তারা যা প্রশ্ন করবে সেই প্রশ্নের উত্তর দেবার ক্ষমতা আমার আপনার মতো সাধারণ ঘরের মেয়েদের কি আছে তারা কি সাজিয়ে গুজিয়ে অত নাটক করে বলতে পারবে বলতে পারবে না শুধু দু চোখের জল ঝরবে যেরকম ভাবে রক্ত ঝরেছিল আর্জি করে ওই মেয়েটা তাই আমাদের এই আন্দোলন আমাদের এই প্রতিবাদ ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত যতদিন না পর্যন্ত শুধু আরজি করের মেয়েটি শুধু নয় এই পুরো সমাজ ব্যবস্থাটাকে বদলাতে হবে তাই আমাদের দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ কারণ কারণ উনি সেই মমতাময়ী মুখ্যমন্ত্রী যিনি বারবার আমাদের দাম বেঁধে দিয়েছেন যদি কোনো রিক্সা চালক টোটো চালক বাজারওয়ালি যদি হয় তাহলে তাকে কুড়ি পঁচিশ হাজার টাকা দিয়ে সাল্টে দেওয়া যাবে কিন্তু যেহেতু মেয়েটা ডাক্তারই পড়ছিল একটা বিখ্যাত হসপিটাল থেকে সেই জন্য বোধহয় রেটটা একটু বাড়িয়ে দশ লাখ করেছে অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেছে এইবার দুয়ারে দশ লাখ প্রকল্প চালু হলো ভুলে যাবেন না এটা গ্রেড অনুযায়ী হয় এটা সবার জন্য দশ লাখ প্রকল্প নয় দুয়ারে দশ লাখ এই দশ লাখ প্রকল্প সবার জন্য নয় যেহেতু আমার বোনটা ডাক্তারি পড়ছিল এবং তার জন্য সারা ভারতবর্ষ তথা পৃথিবীর মানুষ আজকে ঝাঁপিয়ে পড়েছে আজকে বিদেশে পর্যন্ত আমাদের সম্মানহানি হচ্ছে মানহানি হচ্ছে বাংলার এই মেয়েটির সাথে সাথে আমাদেরও যারা বাংলা মানে আমরা সবাই বাংলার অপমান মানে আমাদের সবার অপমান যদি দেশের অপমান হয় দেশের সম্মান হয় তার ভাগিদার সমানভাবে আমরা তাই এই প্রকল্প দশ লাখ নয় পঁচিশ হাজারেও এইটা সাল্টে দেওয়া যায় কখনো কখনো পাঁচ হাজার টাকাও গুজে দিয়ে সাল্টে দেওয়া যায় সেটা আপনার সামাজিক এবং আর্থিক কি রকম কি পরিস্থিতি সেইটা বুঝে আজকে মমতা ব্যানার্জি প্রেস কনফারেন্স করে বলেছেন তোমরা এইসব উৎসব করো উনি বুঝেছেন উনি কোথাও না কোথাও বুঝেছেন শুধু মোমবাতি মিছিল থেকে টলানো যাবে না কারণ উনি লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সুপ্রিম কোর্টে বড় বড় উকিলকে খাড়া করেছেন যে উকিলের সামনা করা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয় তাই উনি বলেছেন প্রথম থেকেই উনি খেলা মেলা আর উৎসবে উনি নিজে মেতে থাকেন এবং বলেছেন উনি ভেবেছেন উনি ভেবেছেন যে হয়তো আম বাঙালি আর কিছুদিন পরেই এই ধর্মতলার চত্বর শপিং এর জন্য ভরে যাবে ছোট ছোট বাচ্চাদের হাতে করে ধরে ধরে তার বাবা মায়েরা নিয়ে আসবে শপিং করানোর জন্য বাঙালি উৎসবে মেতে উঠবে বাঙালি ভুলে যাবে কিন্তু সেই দিন আর নেই সেই দিন আর নেই বাংলা বিচার চাইবে আর সবাই ভুলে গেলেও ভারতীয় জনতা পার্টি কোনোদিন তার দাবি থেকে পিছনে ছড়বে না পুজো পুজোর মতো হবে আমরা আমরা দেবী দুর্গার পুজো করি তার থেকে শক্তি নেবার জন্য তার সাধনা করি যাতে শস্য শ্যামলা আমার বাংলা ফুলে ফলে সমাহিত হয় আর তার সাথে সাথে পুজোর মতো হবে আমরা পুজোতে মায়ের অঞ্জলিও দেবো আমরা শাড়ি পরেও বেরোবো আমরা ছোট ছোট শিশুদের জামাও কিনে দেবো আমরা প্রতিবাদও চল করবো প্রতিবাদ প্রতিবাদের জায়গায় একদল মানুষ এই দুর্গা থেকে আমাদের মুখ ঘুরিয়ে দেবার চেষ্টা করছে আর মাননীয় মুখ্যমন্ত্রী চাইছেন যে মানুষ উৎসবে ফিরে ফিরে যাক যাক আবার ওই খেলা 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 মেলায় উনি হবে হবে স্লোগান দিতে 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 আজকে যুব ভারতী ক্রীড়াঙ্গনে আজকে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলাটা বন্ধ করে দিয়েছিলেন মনে আছে তো আপনাদের ঘটি বাঙাল এক হয়ে আজকে কিন্তু সবাই আম জনতা বনিতা সবাই কিন্তু আজকে এক হয়ে প্রতিবাদের মঞ্চে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন